গতকালকের একটা ব্লগে বলেছিলাম যে পার্ক থেকে ফ্রেশ একদম মাছ কিনে এনেছি, সেই মাছটাকে প্ল্যান করেছিলাম বারবিকিউ করার জন্য, সেটা এখন করছি। এখানে একটু পেঁয়াজ বাটা, সাথে একটুখানি আস্ত জিরা দিয়ে ব্লেন্ড করে এটাকে পেস্টের মতো করা হয়েছে। আর এখানে দিয়েছি তান্দুরি, চিকেন তান্দুরির যে প্যাকেটের মশলাটা সেটা অ্যাড করা হয়েছে। আর সাথে টক করার জন্য একটু লেবুর রস ব্যবহার করা হয়েছে। আর এখানে হালকা একটু লবণ ব্যবহার করা হয়েছে, কারণ তান্দুরি মশলায় বেশ ভালো লবণ থাকে। তারপরে এই মাছগুলোকে সুন্দর করে মশলা দিয়ে মাখানো হচ্ছে। একবারে মনে হচ্ছে যে আজকে ওর গায়ে হলুদ, সেইভাবে ওর গায়ে একদম পুরো মশলা দিয়ে মাখিয়ে দেওয়া হচ্ছে। একদম মাখানো শেষ, এটাকে দশ মিনিট ফ্রিজে রাখা হবে যেন মশলাটা গায়ে ভালোভাবে লেগে থাকে। মাছগুলো রেস্টে থাকতে থাকতে আমরা ভাবছিলাম একটু পনির টিকা করা যায় কিনা, সেই প্ল্যান হিসাবেই কাজ করা হচ্ছে। পনির টিকাগুলোকে এই সেম মশলাটা একটু ভালো করে মাখিয়ে নিয়ে তার মধ্যে একটু গ্রিন পেপার আর ক্যাপসিকামগুলো ভালো করে মিক্স করে নেওয়া হচ্ছে। আর বাইরে রেডি করা হচ্ছে আগুন। পনিরগুলোকে আমি ফ্রিজে রেখে আসছি দশ মিনিট রেস্টে থাকার জন্য। আর এর মধ্যে কর্নগুলোকে ভালো করে পুড়িয়ে নেওয়া হচ্ছে। আর সামারের কর্নগুলো খুবই কচি থাকে, তাই কর্নগুলোকে খুব বেশি পুড়তে হয় না, অল্প পুড়লে সাথে একটু বাটার স্প্রেড করে খেলে বেশ ভালো লাগে। আর ওর মধ্যে টিকিয়াগুলো রেডি করা হচ্ছে। আর সব থেকে মজার হলো আমরা যেহেতু খুব শর্ট একটা সামার পাই তিন মাসের মতো, তাই খুব একটা বাইরে বের হওয়া হয় না ঠান্ডার মধ্যে, আর এরকম অ্যাক্টিভিটিস তো করাই যায় না। তাই সামারটা আসলে এত খুশি লাগে, আর বাইরের এই অ্যাক্টিভিটিসগুলো একটু বেশিই করা হয়। এইদিকে মোটামুটি কর্নগুলো রেডি খাওয়ার জন্য। এইবার আমরা টিকিয়াগুলো রেডি করে নিচ্ছি। আর টিকিয়াগুলো সব থেকে বাজে জিনিস হলো আমাদের যেহেতু খুব ভালো বারবিকিউয়ের এখানে সেট আপ নেই, তাই অল্প স্বল্পের মধ্যেই করা হচ্ছে। যখন এই ট্রেটার মধ্যে দেওয়া হচ্ছিল পনিরগুলো ট্রেতে লেগে যাচ্ছিল। তারপরে প্ল্যান করা হলো কর্নগুলো তুলে আমরা সরাসরি আগুনের উপরে পনিরগুলো পোড়াবো। এরকম করে খাওয়া ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স। তার মধ্যে বারবার ভুল হচ্ছিল, এগুলাকে আবার ঠিক করা হচ্ছিল, বেশি পুড়ে যাচ্ছিল, আগুনের তাপ আবার বেশি হয়ে যাচ্ছিল। এরকম করেই আজকে বারবিকিউর প্রিপারেশান। হঠাৎ করে যেহেতু প্ল্যান, আর এই যে এখানে পনির টিকাগুলো রেডি। এবার আমরা প্ল্যান করছি মাছটাকে নিয়ে এসে মাছটাকে পোড়াবো। শুরুতেই প্ল্যান করেছিলাম মাছটাকে এভাবেই সরাসরি আগুনের উপর দিয়ে পোড়াবো। তারপরে দেখা যাচ্ছে ওই যে বললাম না, প্রিপারেশান ছাড়া কাজ করলে যেরকম হয়, মাছটাও এরকম নেটের গায়ে অনেক বেশি লেগে যাচ্ছিল। তারপরে অনেক বুদ্ধি করে ফয়েল পেপার দিয়ে মুড়িয়ে এটাকে এবার পোড়ানোর চেষ্টা হচ্ছে। মাছগুলো এভাবে ফয়েল পেপারে মুড়িয়ে আমাদের প্রায় পনেরো বিশ মিনিটের মতো সময় লেগেছিল। তবে এটা ডিপেন্ড করে আপনি কতটুকু কুক খেতে চান। আমরা পনেরো মিনিট পরে একবার ফয়েল খুলে চেক করে দেখেছিলাম মাছটা ভালোভাবে কুক হয়েছে কিনা। এই যে মাছটা এখন আমাদের খাওয়ার মতো অলরেডি হয়ে গিয়েছে। তারপর আমরা এখানে উপরে একটু কাসুন্দি ছড়িয়ে দিচ্ছিলাম, কারণ মাছ এরকম বেক করে তার উপর কাসুন্দি দিয়ে খেলে অনেক বেশি মজা লাগে।
মাছ হতে হতে এখানে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে, কারণ আজকে সাড়ে ছয়টার দিকে এই বারবিকিউর আয়োজন শুরু হয়েছিল, এখন প্রায় সাড়ে আটটার মতো বাজে। আর দুইটা মাছ, আর এখানে একদিকে রেডি হচ্ছে, আরেকদিকে খাওয়া হচ্ছে, কেউ কোনোটার জন্য বসে নেই। সবার লাস্টে মাছটা পোড়ানো হচ্ছিল, আর একটা মাছ অলরেডি শেষ, এটা হলো শেষের মাছটা, এটা শেষ হয়ে গেলেই ঘরে চলে যাব। হঠাৎ করে প্ল্যান করলেই আসলে অনেক কিছু হয়ে যায়, আবার প্ল্যান করেও কোনো কিছু দেখা যায় ঠিক মতো হয় না। এই তো আজকের বিকালটা আমাদের একটু ডিফারেন্টভাবে কাটালো। আজকের এই ছোটো ব্লগটা এখানেই শেষ করছি। টাটা!